গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 16ই মে, বারটা হলো শুক্রবার। তো চলো আজকের দিনের গল্পটা একদম ট্যাঙ্কির ভেতর থেকে শুরু করা যাক।
গেটটা লাগিয়ে চলে যাবো, ট্যাঙ্কিটা আটকে
দাদার আর একটা বিয়ে দিও তাহলে, বলে ট্যাঙ্কি আটকে দেবে।
ট্যাঙ্কিটা তো তো চল যাবো তো সেটা আটকে
ও দেখো আটকে দিচ্ছে আমার যা, আমাকে এইভাবে মারবে দেখো।
আটকে দিবে সে 2 ঘন্টা শেষ বলো।
হ্যাঁ 2 ঘন্টাও না, 1 ঘন্টাই শেষ হয়ে যাবে, যা গরম।
গরমে শেষ।
নিশ্চয়ই তোমরা ভাবছো আমি সকাল সকাল ট্যাঙ্কির ভেতরে কি করছি আর হঠাৎ করে ট্যাঙ্কি পরিষ্কারই বা কেন করছি। আসলে আমি তো পরশু দিন ব্যারাকপুর থেকে এসেছি, কাল আমি কোনো ভ্লগ শ্যুট করিনি, ভেবেছিলাম আজও কোনো ভ্লগ শ্যুট করব না, কিন্তু হঠাৎ করেই ভ্লগটা শুরু করলাম। এবার বলি ট্যাঙ্কিটা কেন পরিষ্কার করছি। আসলে ট্যাঙ্কির ভেতরে একটা টিকটিকি মরে পচে গেছিলো, তো সেটা দেখে তো আমার সকাল সকাল মাথা খারাপ হয়ে গেছে। পরশু দিন বাড়িতে আসার পর আমি ট্যাঙ্কির জলেই যাবতীয় কাজকর্ম করি, যেমনটা আমি করে থাকি। জলে না হালকা একটা গন্ধ পাচ্ছিলাম, অবশ্য গন্ধ বললে ভুলই হবে, একটা দুর্গন্ধ ছিল। আমি প্রথমে ভাবলাম হয়তো জলটা অনেক দিন বদ্ধ আছে, সেই জন্যে হয়তো গন্ধটা হচ্ছে। কালকে আমি ওই জলটা ব্যবহার করার পর আবার নতুন করে জল ভরি এবং সেই জলটাতেও দেখছি আজকে সকালবেলায় ভীষণই বাজে গন্ধ। তো আমি সকালবেলায় ওই জল দিয়েই ব্রাশ করি, মুখ ধুই। তবে জানো, মুখ ধোয়ার সময়ও আমি অতটা গুরুত্ব দিইনি। মুখ টুক ধুয়ে গিয়ে ছোটির কাছে খানিকক্ষণ একটু গল্প করলাম, ছোটিকেও বললাম যে ট্যাঙ্কির জল থেকে কেমন একটা গন্ধ আসছে। তো ওকে বলে আমি আবার একটু ছাদে দেখতে এসেছিলাম যে বিষয়টা কি। ট্যাঙ্কির ঢাকনাটা খোলা মাত্র দেখছি জল অর্ধেকের বেশি আছে আর তার উপরে একটা টিকটিকি ভাসছে। ওটা দেখে সত্যি আমার এত গা গোলাচ্ছিল, এত শরীর খারাপ করছিল, কি করব কিছু বুঝতে পারছিলাম না। মণ্ডলবাবুকে ফোন করলাম, ওকে বিষয়টা জানালাম। ও বলছে ওরকম কত পোকামাকড় ট্যাঙ্কির মধ্যে পড়ে থাকে, ওটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু আমার কাছে তো ছোট ব্যাপার মোটেও ছিল না, আমার কাছে সত্যিই বড় ব্যাপার। তো ওটাকে কি করে ফেলবো ভাবতে ভাবতেই হাতের কাছে ওই একটা ঝাঁঝরি মতো পেলাম, যেটা আমি ব্যবহার করতাম না। তো সেটা দিয়ে তুলে নিচে আনতেই দেখছি ওটা পুরো ছড়িয়ে গেল, মানে পুরো বডিটাই পচে গেছিলো। মানে আমি তোমাদেরকে কত ব্যাখ্যা করে বলছি না, তবে বলবো না তো কি করব বলো। সেই মুহূর্তে ভিডিও করার কথা মাথায় ছিল না। ওই যে বললাম না যে আজকে আমি ভ্লগ শ্যুট করবো না ভেবেছিলাম, আর ওই দৃশ্য দেখার পরে আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো, আমি কি করব কিছু মাথায় আসছিল না। অবশেষে ট্যাঙ্কির জলটা বের করে ফেলি, কিন্তু নিচে গিয়ে বেশ খানিকটা জল থিতিয়ে পড়ে। তারপর আমি ওর মধ্যে বেশ খানিকটা ব্লিচিং পাউডার দিই, আর আমার কাছে যে লম্বা ঝাঁটাটা আছে সেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রায় 1 ঘন্টা চেষ্টা করি জলটা বের করার। যখন আমার হাত দুটো একদম ক্লান্ত হয়ে যায় তখন আমি সিদ্ধান্ত নিই যে ওই ট্যাঙ্কির ভেতরে আমি নামবো আর নেমে ট্যাঙ্কিটা পরিষ্কার করব। তোমাদের তো আগেও বলেছি, আমাদের এখানে সবসময় ট্যাঙ্কি পরিষ্কার করার লোক পাওয়া যায় না, তো সেই জন্যে এই কাজগুলো নিজেদেরকেই করতে হয়। তবে আজকে সকালবেলায় আমার ওই পতি পরমেশ্বরের কথা শুনে যেমন রাগ হচ্ছিল তেমন দুঃখ হচ্ছিল। ফোনের ওপার থেকে ও তো আমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবে না, সেটা তো সম্ভবও নয়, অন্তত শারীরিকভাবে তো পারবে না, কিন্তু মানসিকভাবে আমার একটু মনের জোর তো বাড়াতে পারে। আমাকে সমানে বলে যাচ্ছে ওই যেটুকু জল পড়ে আছে ওটুকু আর বের করার দরকার নেই, ওর মধ্যেই নতুন জল তুলে ওটা ব্যবহার করো। যদি সেটা সম্ভবই হতো তাহলে তো আমি সেটা করতাম। আর আমি যখন দেখেছি একটা টিকটিকি মরে আছে, পচে গেছে, সেই জলটা আমি কি করে ব্যবহার করি বলো তো? ওর বলা কথা আমি এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বের করে দিয়েছি, আর করেছি সেটাই যেটা আমার করণীয় ছিল। তবে ট্যাঙ্কির ভেতরে ঢোকার পর আমার এত কষ্ট হচ্ছিল, কারণ ওই যে ব্লিচিং পাউডারটা দেওয়া ছিল, আর আমার কাছে যে ব্লিচিং পাউডারটা ছিল না, ওটার গন্ধটা ভীষণ স্ট্রং ছিল। একেতেই ভীষণ গরম পড়েছে, তার উপরে ওই ট্যাঙ্কির ভেতরে আরও গরম, তার মধ্যে আবার ব্লিচিং পাউডারের গন্ধ, সব মিলিয়ে আমার আজ খুব কষ্ট হয়েছে। এদিকে নিচে এসে দেখলাম জেঠিমা এসেছে, তাই জেঠিমাকে নিয়ে আমার রান্নাঘরের জানলার সামনে যে বাঁশঝাড়টা ঝুঁকে পড়েছিল সেখান থেকে টেনে টুনে যতটুকু সম্ভব হলো দুজন মিলে একটু কাটলাম। আর তারপরে আমি স্নান ধান করে জামা কাপড়গুলো মেলে আমার রান্নাঘরের সিঙ্কের ওপরে যে বাল্বটা লাগানো থাকে সেটাকে একটু পাল্টে নিলাম। আসলে আমার মা একটা চার্জার বাল্ব দিয়েছে, সেটা আমি রাত্রিবেলায় সিঙ্কের ওপরটাতে লাগাই আর দিনের বেলায় অন্য জায়গাতে লাগিয়ে চার্জ করি। আসলে আমার ওই বাল্বটাতে না খুব একটা আলো হয় না, যার জন্যে ভিডিওর কোয়ালিটিও ভালো হয় না, তো সেই জন্যে একটু পাল্টে নিই। আর তারপর চলে এসেছি আমি ছাদে, দেখতে এসেছি ট্যাঙ্কিটাকে কত ভালো করে পরিষ্কার করেছি। আজ আমার আলাদাই একটা আনন্দ হচ্ছে, সত্যি বলছি। কষ্ট ভীষণ হয়েছে, কিন্তু এখন ট্যাঙ্কির জলটা দেখে এত ভালো লাগলো। চলো এবার নিশ্চিন্তে সারাদিনে টুকটাক কাজ করতে পারবো। তো আজকে সকালবেলার খাবার দাবারের এবার জোগাড় শুরু করলাম। কি বানাবো আজ ভাবছি একটু চাউমিন করব, তো তার জন্যে সমস্ত কিছু কেটে নিয়েছি। আর আজকে ভাবছি চাউমিনটা একটু অন্যভাবে বানাবো। অন্যভাবে কিছুই না, আজকে কিছু কারি পাতা নিয়ে এসেছি ছাদ থেকে। তো আমার তো তেমন কারি পাতা খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে তেলের ওপরে আগে কয়েকটা কারি পাতা দিয়ে দিই। কারি পাতার ফ্লেভার আমার খুব ভালো লাগে, আশা করি আজকেও খেতে ভালো লাগবে। তবে হ্যাঁ, সব তরকারিতে আমি কারি পাতা ব্যবহার করি না, তো সেই জন্যে খাওয়া হয় না। ডালে কারি পাতা আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি চাউমিনটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়ে চলে এসেছি ছোটির কাছে। আর এসে দেখছি নয়নবাবুও আছে। ছোটি নয়নকে ডেকেছে আজকে রান্না করার জন্যে। আমার ফ্রিজে না খানিকটা পনির ছিল, তো আমি ছোটিকে বললাম আজকে পনিরটা তুমি রান্না করো। তো ও বলছে আগে একদিন নয়ন পনির রান্না করেছিল ওর ঘরে, সেদিন খেতে খুব ভালো হয়েছিল, তো সেই জন্যে আজকেও রান্নাটা নয়নকে দিয়েই করানোর ইচ্ছে ওর। নয়ন কিন্তু অতটা রান্নাবান্না করতে পারে না, কখনো কখনো শখে করে। তো ওর বয়সে তো আমি কিছুই পারতাম না, ও যে এই বয়স থেকেই চেষ্টা করছে এটা দেখে সত্যিই আমার ভীষণ ভালো লাগছে। তো এদিকে পনিরটা আমি ফ্রিজ থেকে বের করে এনে দিয়ে দিলাম। ওদিকে ছোটির রান্নাবান্না তো চলছে, সেই সাথে ছোটি আমাকে আজ দুপুরে রান্না করতেও বারণ করলো। ও বলল তোমার জন্যে ভাত আমি করে নিয়েছি। আর এদিকে নয়নবাবু আমার সাথে চলে এসেছে রান্নাঘরে, এখন ও সুন্দর করে পনিরটাকে একটু কেটে নিচ্ছে। তবে জানো তো, আজ নয়নকে দেখে একটা বিষয় বারবার মনে হচ্ছিল, সময় নদীর স্রোতের মতো কখন যে বয়ে চলে যায় আমরা বুঝতেই পারি না। এই তো সেদিন নয়ন হলো, আমি নয়নকে দেখতে গেলাম ওর কাকাইয়ের সাথে, আর আজ দেখো সেই বাচ্চাটা আমার পাশে দাঁড়িয়ে পনির কাটছে। আমার তো আজও মনে হয় এই তো সেদিনের ঘটনা। তবে পেছন দিকে ফিরে তাকালে বোঝা যায় কতটা সময় পেছনে ফেলে এসেছি আর কত স্মৃতি পেছনে রয়ে গেছে। নয়ন যখন হয়েছিল তখন আমি কৃষ্ণনগরে থাকতাম। তবে জানো তো, ওর বাক্সে তোলা নামটা আমারই দেওয়া। আমি ওর নাম রেখেছি সৃজা। তবে প্রথমে আমি ওর নাম রাখতে চেয়েছিলাম অ্যাঞ্জেল। এই নামটা কেন আমি রাখতে চেয়েছিলাম আমি জানি না, তবে ওর কাকায়ের অ্যাঞ্জেল নামটা একেবারেই ভালো লাগেনি, তাই পরে আমি আবার সৃজা নামটা বলি, আর সেটা সবারই খুব পছন্দ হয়। তবে নয়ন নামটা আমার দেওয়া নয়, নয়ন নামটা দিয়েছে ওর ঠাম্মি। ও ওর ঠাম্মির নয়নের মণি, আর সেই জন্যেই ওর নাম নয়ন। তবে আখি, নেত্রা এই নাম দুটো আমার দেওয়া। আমাদের আখির ভালো নাম হলো আরাধ্যা, আর ওকে সবাই আরাধ্যা বলেই ডাকে। বাড়িতে শুধু আমি আর ওর জেঠু আখি বলে ডাকি। তবে আমাদের নেত্রাবাবুর নামটাকে কখন যে আমি বিকৃত করে নেতুবাবু বানিয়ে দিয়েছি সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আর এখন তো সবাই ওকে নেতুবাবু বলেই ডাকে, আর তোমরাও ওকে নেতুবাবু বলেই চেনো। তবে হ্যাঁ, বড় হলে এই নামটা যদি ওর পছন্দ না হয় তাহলে আমি ওকে আবার নেত্রা বলেই ডাকবো। তবে যতদিন ওর সমস্যা না হচ্ছে ততদিন আমি ওকে নেতুবাবুই বলবো। যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিন বানানো হয়ে গেছে, আর প্রায় অর্ধেকটা খাওয়াও হয়ে গেল। তবে যাই বলো, চাউমিনটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। কারি পাতা দেওয়ার জন্যে স্বাদটা আজ একটু অন্যরকমই লাগছে, তবে স্বাদটা আমার বেশ ভালো লাগছে। শুধু আমার নয়, নয়ন জেঠিমা দুজনারই ভালো লেগেছে। তো এখন আমরা তিনজন বসে খাচ্ছি, কিন্তু নেতুবাবু বা নেতুবাবুর মাকে আজকে দিইনি, কারণ ওরা মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম কোনো কিছুই খাচ্ছে না। নেতুবাবুর গায়ে যেটা হয়েছে সেটার জন্যেই একটু মানছে। তবে হ্যাঁ, নেতুবাবুর ঠাম্মিকে একটু দিলাম। আর এদিকে নয়ন এসে আমাকে আবার এঁচোড় চিংড়ি দিয়ে গেল, যেটা ওর মা করেছে। আর আমি বাটিতে একটু চাউমিন তুলে রেখেছিলাম ও বাড়িতে পাঠাবো বলে, সেটা এখন জেঠিমার হাত দিয়ে পাঠিয়ে দেবো। সেই সাথে মা বলেছে একটুখানি কেরোসিন তেল দিতে, তো সেটাও দিয়ে দিয়েছি। জেঠিমা যাবার পথে ও বাড়িতে দিয়ে তারপর বাড়িতে যাবে।
কথা তো ছিল আজকের পনিরটা নয়ন রান্না করবে, আর আমি তো ভীষণ উৎফুল্লে ছিলাম ওর হাতের রান্না খাবো বলে। তবে না, নয়ন রান্না করেনি, ছোটি রান্না করেছে। আর ও ওর জন্যে খানিকটা রেখে বাকিটা আমার কাছে দিয়ে গেছে। আর এদিকে আমিও নয়নের মাকে আর নয়নের ঠাম্মিকে খানিকটা দিয়ে দিলাম। তবে নয়নের ঠাম্মিরটাও নয়নের মায়ের কাছেই দিলাম, নয়নের ঠাম্মি ছিল না তাই। আর এখন চলে এসেছি ঘরে, ভাবছি আজকে একটু খাটটা খুলবো। সেই সাথে আজকে আমি তোমাদেরকে একটা ভালো সুখবরও দেব, যেটা শুনে তোমরা অনেকেই খুশি হবে। অনেক দিন থেকেই ভাবছিলাম বলবো, তবে 100% শিওর না হয়ে বলতে পারছিলাম না। তবে দাঁড়াও দাঁড়াও, আগে এই ট্রলিটাকে একটু বের করে নিই। এই ট্রলিটা প্রায় 10 বছর ধরে আমার খাটের মধ্যে ঘুমোচ্ছে। ওর ঘুমটা আগে একটু ভাঙিয়ে নিই। সত্যি বলতে আমি কখনো ভাবতেও পারিনি এই ট্রলিটার আমার কখনো প্রয়োজন হবে বা আমি কোনোদিন খাট থেকে বের করব। এটা এতটাই বড় যে আমার কোনো কাজে লাগে না। বিয়ের সময় মণ্ডলবাবু আমাদের জন্য নিয়েছিল, তবে কোনোদিন ব্যবহার করা হয়নি। এবার মনে হচ্ছে এটা আমার কাজে লাগবে, আর সেই জন্যেই এটাকে বের করে ভাবছি একটু রোদে দেব। তবে জানো তো, শুধু ট্রলিটা নয়, ট্রলির ভেতরে এই টেডি বিয়ারটাও বেশ কয়েক বছর ধরে ঘুমোচ্ছে। আমার বিয়ের পর মণ্ডলবাবু একবার নিউ মার্কেট থেকে আমাকে এই টেডি বিয়ারটা কিনে দিয়েছিল। ছোটোবেলায় বাবার কাছে শখ করে একটা টেডি বিয়ার চেয়েছিলাম, বাবা কিনেও দিয়েছিল। আমার বড় পিসির বাড়ি যেহেতু বহরমপুরে, ওখানে আমরা বেড়াতে গেছিলাম আর সেখান থেকেই কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে। আমার আজও মনে আছে, আমরা তিনজন ছিলাম, কিন্তু বাসে আমাদের 4টে সিট কাটা হয়েছিল, মানে একটা সিট ওই টেডি বিয়ারের জন্যে কাটা হয়েছিল। এত যত্ন করে বাড়িতে আনার পরেও আমি ওকে খুব একটা যত্ন করে রাখতে পারিনি। তার পেছনে বিশেষ কারণও আছে। যাই হোক, সেই কারণের গল্পটা আমি মণ্ডলবাবুকে শুনিয়েছিলাম। তো সেটা শোনার পর মণ্ডলবাবুর মনে হয়েছে আমাকে একটা টেডি বিয়ার কিনে দেবে, তো সেটাই দিয়েছিল আর কি। আর ওটাকে আমি এবার যত্ন করে রেখে দিয়েছি, যতদিন পারবো একটু যত্ন করে রাখারই চেষ্টা করব। খুব একটা বাইরে রাখি না, বাইরে রাখলে খারাপ হয়ে যাবে, সেই জন্যেই আর কি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি খাটটাকে আবার একটু ঠিকঠাক করে রাখলাম। আর এবার ট্রলিটাকে একটু রোদে দিই আর তোমাদেরকে আসল কথাটা বলি। আমি খুব তাড়াতাড়ি মণ্ডলবাবুর সঙ্গে কোয়ার্টারে যাচ্ছি, আর তার জন্যেই এই ট্রলিটা বের করলাম। মণ্ডলবাবুর নামে কোয়ার্টার অনেকদিন আগেই স্যাংশন হয়ে গেছে, তবে কিছু না কিছু ঘটে চলেছে যার জন্যে আমার যাওয়াটা পিছিয়ে যাচ্ছে। তো অবশেষে ঠিক হয়েছে যে আমি যাব। তো কবে যাব এখনও কিছু ঠিক হয়নি, তবে এদিকের কাজকর্ম গুছিয়ে তারপরে যাব। আর আমি চলে যাব বলেই না মায়ের কাজকর্মগুলোকেও একটু তাড়াতাড়ি গোছাতে চাইছিলাম, আর সেই কারণেই আমার ইউটিউবের কাজকর্মগুলো একেবারেই হচ্ছিল না। যাই হোক, খানিকটা হলেও তোমরা বিষয়টা এখন বুঝবে।
তো ওদিকে তো আমার আবার বহরমপুরে জিনিসপত্র রয়েছে, সেগুলোকেও আনতে যেতে হবে, বহরমপুরের ঘরটাকে ছাড়তে হবে। এই মুহূর্তে কী যে জগা খিচুড়ি একটা অবস্থা চলছে আমার, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। জানো তো, আমি সেই কবে থেকে ভাবছি আমি কয়েকদিন একটু রেস্ট করব, শুধু খাবো আর ঘুমোবো, কোত্থাও যাব না, কোনো কাজ করব না, এমনকি ইউটিউবের কাজও করব না। আমার শরীর আর মন দুটোকেই একটু রিল্যাক্স দেব। তবে সেটা সম্ভবই হচ্ছে না। কিছু না কিছু জীবনে ঘটেই চলেছে আর আমি তো ছুটেই চলেছি। কবে যে আমি স্থির হব আমি নিজেও জানি না। তো এখন সবাই মিলে স্থির হয়ে বসে এখন একটু আম মাখা খাবো। আর আমাদের নয়ন না ভীষণ ভালো মাখামাখি করে, কুল মাখা, আম মাখা, এই জিনিসগুলো ও খুব ভালো পারে আর বেশ আগ্রহের সাথে করে। দুই বোন মিলে আম কেটে ঘষে নিয়েছে আর আমি লঙ্কাগুলো শিলে বেটে দিয়েছি। আর এবার লেবুর পাতা, লঙ্কা, লবণ, কাসুন্দি, চিনি সমস্ত কিছু দিয়ে নয়ন আমটাকে ভালো করে মাখছে। তবে সেদিন ট্রেনের মধ্যে থেকে আমি কয়েকটা গন্ধরাজ লেবু কিনেছিলাম, তো আজকে ভাবছি ওই গন্ধরাজ লেবুর ওই সবুজ অংশটা খানিকটা আমের মধ্যে দেব, মানে গন্ধরাজ লেবু দিয়ে আম মাখা খাবো এমনটাই ইচ্ছে। আর এইরকম উদ্ভট ইচ্ছে একমাত্র আমার মনেই জাগে। তবে নয়ন একটু খেয়ে বলল খেতে বেশ ভালোই লাগছে, তাই আরও একটুখানি ঘষে দিয়ে ভালো করে আমটাকে মেখে নিলাম। আর এদিকে সবাই চলে এসেছে, এখন সবাই মিলে বসে একটু আম মাখাটাকে উপভোগ করি। আমাদের বাড়িতে ছোটি, অপর্ণা এরা দুজন খুব একটা টক খেতে ভালোবাসে না। অপর্ণা তো একেবারেই পছন্দ করে না, ছোটি তাও মাঝে মধ্যে কখনো কখনো খায়, যেমন আজকে আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। তবে দিদিভাই টক খেতে ভীষণ ভালোবাসে, ওনার মাখামাখি ভীষণ পছন্দ। আমি ভালোবাসি ওই মোটামুটি। তবে কাকিমাও টক খেতে বেশ ভালোবাসে। কাকিমা আজকে ব্যস্ত আছে, তো কাকিমার জন্যে বাটিতে একটু রেখে দেবো, আখি যখন যাবে তখন নিয়ে যাবে। আর ওদিকে আবার একটা দাদু এসেছেন কালেকশান করতে, তো উনি বলছেন কিছু দিতে, তো যাই আগে দিয়ে আসি, তারপর বাকিটা খাবো। আজ বহুদিন পর এই ব্লগটা এডিট করছি, তবে আজও এই আমমাখাটা দেখে আর আমমাখার স্বাদটা মনে পড়লেই না আমার জিভে জল চলে আসছে, আমার তো খেতে ইচ্ছে করছে। আমার মতো তোমাদের কার কার হচ্ছে সেটা আমাকে জানাতে ভুলো না। তো আজকে আমাদের অক্কবাবুও খেয়েছে আমাদের সাথে, জানো। আমমাখা খাওয়ার পর্ব তো শেষ হলো, আর এখন নয়নবাবুকে নিয়ে আমি যাচ্ছি একটু বাড়ির সামনে যে সেলুনটা আছে ওখানে। তবে পেছন থেকে দেখছি আমাদের অক্কবাবু ডাকছে।
কাদা কই যাবো? নেবো না, নেবো না। যাবে তাহলে এসো, যাবে এসো।
দিদি ভাই, দিদি ভাই, ডাকো তো বাবা, দিদি ভাই। তোমাদেরকে তো বলেছিলাম আমি অনেক দিন থেকেই ভাবছি চুলটাকে একটু ছোট করাবো। আজকাল পরশু করতে করতে হচ্ছেই না, তার উপরে এদিকে ওদিকে চলে যাচ্ছি। তো অবশেষে আজকে ভেবেছি চুলটাকে একটু ছোট করিয়েই নেব। আর আজকে বহু বছর পর সেলুনে চুল কাটাতে এসেছি। আম্মাখা খাওয়ার সময় নয়নকে বলেছিলাম তুমি একটু আমার সঙ্গে যাবে, তো আমার কথা মতো নয়ন আমার সঙ্গে এসেছে, আর সেই সাথে তো নয়নের ভাইও চলে এসেছে। তো আমরা এখন একটু অপেক্ষা করছি, কারণ সেলুনে একটা কাজ চলছে। আর এদিকে আমরা তিনজন একটু টাইম পাস করছি। অক্কবাবু ফোনের মধ্যে দিদিভাইকে দেখছে আর বারবার বলছে দিদিভাই। ওর মুখে দিদিভাই ডাকটা শুনতে কী যে ভালো লাগে। সেই সাথে ও দিদিকে বারবার করে ডাকছে, মানে ফোনের মধ্যে থেকে বাইরে আসতে বলছে। লম্বা চুলের শখ আমার কোনোদিনই ছিল না, আজও নেই। তবে বিয়ের পর যেহেতু এক বছর চুল কাটিনি, তাই চুলটা অনেকটা লম্বা হয়ে গেছিলো, প্রায় কোমর সমান। সেই চুল কেটে আবার ছোট করে ফেলেছিলাম, তারপরে চুল আর কখনো লম্বা করিনি। তবে এবার চুলটা অনেকটা লম্বা হয়ে গেছে, আর আজকে আবারও ছোট করব। জানি তোমরা অনেকেই বলবে অমৃতা এত সুন্দর চুলটা কেন কাটালে। আমি না লম্বা চুল ঠিকঠাক করে যত্ন করে রাখতে পারি না, এমনিতেই আমার সামনের দিকটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আর আমি যদি চুল লম্বা রাখি তাহলে আমার কপালটা 5 আঙুলের জায়গাতে 6-7 আঙুল হয়ে যাবে। তো সেই জন্যে চুলটা আমার কাটাতেই হবে। একবার তো ভেবেছিলাম দুদিন পরে তো বহরমপুরে যাব, ওখানে গিয়ে কাটিয়ে নেব। তারপর শুনলাম এই ভাইটা মেয়েদেরও চুল কাটে, তো সেই জন্যে এবার এই ভাইটার কাছেই এলাম। আমাদের বাড়ি থেকে পার্লারে যেতে গেলেও না অনেকটা সময় লাগে, তাই ভাবলাম কাজটা যদি বাড়ির সামনে থেকেই করিয়ে নিতে পারি তাহলে আমার অনেকটা সুবিধা হবে, সময়ও বাঁচবে। তবে তোমাদেরকে মিথ্যা কথা বলবো না, আমার একটু টেনশানও হচ্ছিল কেমন কি কেটে দেবে, ভালো লাগবে কি লাগবে না। যদিও এবার আমি কোনো হিজিবিজি কাট করব না, সিম্পল ওকে রাউন্ড করতে বলেছি। আর ও এত সুন্দর করে আমার চুলটা কেটে দিয়েছে না, আমার ভীষণ ভালো লেগেছে। সেই সাথে আমার এত সুন্দর চুল কাটার জন্যে ও মাত্র 50 টাকা নিয়েছে। আর এটাই যদি আমি কোনো পার্লারে গিয়ে কাটাতাম আমাকে 100 থেকে 150 টাকা দিতে হতো। সেই সাথে ওই ভাইটা বলল ও মেয়েদের কাজও করতে পারে। ও প্রথমে মেয়েদের কাজই শিখেছে, কিন্তু মেয়েদের কাজ তো সবসময় সবাই ছেলেদের কাছে করায় না, তো সেই জন্যে ও আবার ছেলেদের কাজ শিখেছে। তো ভালোই হয়েছে, এখন থেকে আমি বাড়ির সামনে থেকেই আমার চুলটা অল্প টাকাতে কাটিয়ে নিতে পারবো। আর এটা ভেবে আমার বেশ ভালোও লাগছে। তো এদিকে এসে ছোটিকে দেখালাম যে আমার চুলটা কেমন লাগছে, আর ছোটি দেখে বলছে আরেকটু ছোট করে আসতে পারোনি। জানি ছোটির মতন তোমরাও অনেকে বলবে। তবে যাই বলো, আজকে আমার মাথাটা বেশ হালকা মনে হচ্ছে। তো আমি স্নান ধান করে দুপুরের খাবারটা নিয়ে খেতে বসেছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলবে না এই চুলের কাটটা করে আমাকে কেমন লাগছে।
খাওয়া দাওয়া সেরে আমি একটু বাইরের দিকে এলাম, আর এদিকে দেখছি টুকটুক ভর্তি করে রসুন নিয়ে যাচ্ছে। আজকে আমার শ্বশুরমশাই রসুন বিক্রি করলেন। আমি তো তোমাদের বোধহয় আগেও বলেছিলাম, আমাদের এদিকটাতে এখন রসুনের চাষ অনেকটাই হয়। তো আমার শ্বশুরমশাইয়ের ঘরে বেশ কিছু রসুন ছিল, আগেও বিক্রি করেছেন, ঘরে যেগুলো রেখেছিল সেগুলো আজকে কিছু দিয়ে দিলেন। তো এখন তো রসুনের দাম তুলনামূলক অনেকটা কম। গতবার চাষিরা অনেক লাভ করেছিল, আর সেই জন্যে গতবারের তুলনায় এবার চাষটা অনেকটা বেশি হয়েছে, তবে দামটা এবার অনেকটাই কম পাচ্ছে। এই মুহূর্তে সম্ভবত 56-57 টাকা করে চলছে। এদিকে আমার মা চলে এসেছে। কয়েকদিন ধরে আমার মায়ের মনটাও খারাপ, কারণ আমি যেহেতু খুব তাড়াতাড়ি চলে যাব, তো মায়ের ইচ্ছে হলে মা একটু আমার সঙ্গে দেখা করতে আসতে পারতো, আমার সঙ্গে একটু সময় কাটাতে পারতো, কিন্তু আমি চলে গেলে সেটা তো আর সম্ভব হবে না। মাকে বলেছিলাম তুমি আমার সঙ্গে চলো, তবে মা বলছে এই মুহূর্তে যাবে না, কারণ দাদার যে কাজকর্মটা হওয়ার কথা আছে সেটা এখনও হয়নি, তো সেটা না হওয়া পর্যন্ত মা যেতে পারবে না। তো এদিকে আমি যেহেতু কাকিমাদের এদিকটাতেই ছিলাম, তো সেই জন্যে কাকা আবার মাকে ডাকলো, আর এখন আমরা সবাই মিলে একটু কথা বলছি। সেই সাথে কাকিমা আজকে আমের আচার তৈরি করেছে, তো কাকিমা নয়নকে বলল একটু আচার এনে দিতে, নয়ন এনে দিয়েছে, আর সেটাই আমরা এখন সবাই মিলে খাচ্ছি। আমার কাকি শাশুড়ি ভীষণ ভালো আচার করেন, ওনার হাতের আচার একবার খেলে মুখে লেগে থাকবে, আমার তো এতটাই ভালো লাগে। তো এবারও আচারটা কাকিমার ভীষণ ভালো হয়েছে। সেই সাথে মা বলছে দিদি আমাকে একটু আচার করে দেবেন। আমার মাও পারে, তবে আমার মা গুড় দিয়ে করে আর কাকিমা চিনি দিয়ে করে, আর আমার মনে হয় চিনির আচারটা খেতে একটু বেশি ভালো লাগে। তো যদি আচার বানানো হয় তাহলে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো চলো বেশ খানিকটা সময় কাটিয়ে আচার খেয়ে আমি চলে এসেছিলাম ঘরে। আর তারপর আমি আর মা বেশ খানিকক্ষণ একটু গল্পগুজব করলাম। তো এখন এদিকে দেখছি অন্ধকার হয়ে গেছে, কখন অন্ধকার হয়ে গেছে বুঝতেও পারিনি। তো আমি মাকে বললাম আমি এগিয়ে দিয়ে আসবো, তো মা বলল দরকার নেই, আজকে তো হাটবার, আমি চলে যেতে পারবো। মা তো চলে গেছে, আর আমিও এখন কল থেকে এক বালতি খাওয়ার জল নিয়ে ঘরে যাচ্ছি। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।